প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খেদমতে জান্নাত সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। জান্নাত হচ্ছে চিরস্থায়ী শান্তি ও আনন্দের স্থান। জান্নাত এমন একটি জায়গা যেখানে কোনো দুঃখ, ব্যথা, ভয় বা কষ্ট থাকবে না। সেখানে থাকবে শুধু শান্তি, সুখ, নিরাপত্তা ও আল্লাহর বিশেষ রহমত। অপার সৌন্দর্যের বাগান। কোরআনে জান্নাতকে বলা হয়েছে নদী প্রবাহিত বাগানসমূহ, যেখানে থাকবে এমন সবুজ বাগান যেগুলো দুনিয়ার কোনো সৌন্দর্যের সাথে তুলনায় চলে না। পরিপূর্ণ শান্তি। জান্নাতে থাকবে মনোরম আবহাওয়া, আরামদায়ক পরিবেশ ও এমন স্বস্তি যা দুনিয়াতে কল্পনা করা যায় না, যেখানে ক্লান্তি, ঘাম, ঘুম, অসুস্থ কিছুই থাকবে না। বিলাসবহুল বাড়ি। জান্নাতে ঘরগুলো হবে মুক্তা, সোনা ও রূপার মতো ঝকঝকে। বহুতলা বিশিষ্ট প্রাসাদসমূহে সব ধরনের আরাম আয়েশ থাকবে। ফলমূল ও খাদ্যের সব রকম স্বাদ। যারা জান্নাতে যাবে তারা যে ফল চাইবে তা মুহূর্তের মধ্যেই হাজির হবে। খাবার দাবার হবে সম্পূর্ণ পবিত্র, স্বাস্থ্যকর ও কখনো শেষ হবে না। জান্নাতীদের পোশাক ও অলংকার। কোরআনে বলা হয়েছে জান্নাতীদের পোশাক হবে রেশম ও অলংকার হবে সোনা ও মুক্তার। দুঃখ, ভয় মুক্ত জীবন। জান্নাতে কেউ কারো প্রতি ঈর্ষা থাকবে না, খারাপ কিছু বলবে না, সবাই হবে শান্ত, হাসি খুশি ও আল্লাহর প্রতি সন্তুষ্টপূর্ণ। সর্বোচ্চ নিয়ামত হবে আল্লাহর সন্তুষ্টি। জান্নাতে সব সুখের মধ্যে সবচেয়ে বড় সুখ হলো আল্লাহর দর্শন এবং তার চিরস্থায়ী সন্তুষ্টি লাভ করা।